ভাই, আমি তো ধরে রাখতে পারি না, নাচে খালি।
কিছু করেন। এই কোনটা কত মনি?
এটা চার হাজার টাকা গজার।
কোনটা গজার? চার হাজার টাকা, কম নাই?
কম হবে, দাম হলে সাড়ে তিন হাজার।
কত? ওইটা কি শোল দেখান তো।
এটা শোল।
পাঙাশটা কয় টাকা? পাঙাশটা
পাঁচটা বত্রিশশো, তিন কেজি।
কয় কেজি হবে? আচ্ছা নামাই দেন, এখন নামাই দেন। দেখেন আপনারা বোন, গজার, পাঙ্গাস, শোল তাজা একদম লড়তেছে।
পাঁচশো ষাট দাদা।
কাজ করে দাও, কাজ করো, কাজ করো, কাজ করো, কাজ করো, কাজ করো না রে বাবা, কাজ করো, কাজ করো। আস্তে করে ধরে যত কথা না, আস্তে করে কাজ করো যত ঠিক না পায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাগজ কেন টান করে দেন, খারাপ দেখা যায়। আর এই লোকটা নিয়ে তো অশান্তি পড়ে গেল।
হ্যাঁ ঠিক আছে।
মেথন মেথন আপনার ছাড়েন।
ওনার উঠিয়ে ওনার একটু উপরে, এই যে সুন্দর সুন্দর।
খুশি আপনারা?
হ্যাঁ, খুব খুশি। I happy, I am happy.
খালি মাছই বেচছে খালি কি কাকা? হ্যাঁ বাবা।